সিপিএমের বিশাল প্রতিবাদ বাংলা জুড়ে। আপনারা জানতে পারবেন দর্শক বন্ধুগণ, আরজিকর কাণ্ডে বিশাল ঐতিহাসিক প্রতিবাদ মিছিল বামেদের সফল হলো বাংলাতে। আমরা দেখছি বারাসাত, আবার কোথাও হাওড়া, আবার মুর্শিদাবাদ। কার্যত বাংলাতে দাপিয়ে বামেদের সরাসরি প্রতিবাদ। আরজিকর কাণ্ডের ঘটনা নিয়ে শাসক দল তৃণমূল ধামাচাপা দিয়েছিল। প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ গ্রেপ্তার হয়েছে, তিনি মমতার কাছের প্রিয় লোক ছিলেন। মমতার পা ভাঙেনি, ব্যান্ডেজ করে বলেছিলেন সে আরজিকরের অধ্যক্ষ ডাক্তার চিকিৎসক, তিনি ব্যান্ডেজ করে নাটক টালবাহানা বাংলার মানুষ ধরে ফেলেছে। তাই সঠিক বিচারের দাবিতে বামেদের জন সমুদ্র ঢেউ কিন্তু উথাল পাথাল হচ্ছে, দেখতে পাচ্ছেন অসংখ্য বামেদের ঢল। এদিকে বাম যুবনেত্রী ডিওয়াইএফআই রাজ্যের সম্পাদিকা কমরেড মীনাক্ষী মুখার্জি কার্যত শাসক দল তৃণমূলের বিরুদ্ধে চোখে চোখ রেখে প্রতিবাদ করছেন। আন্দোলন জোরালো হচ্ছে। সিবিআইয়ের হাতে গ্রেপ্তার হয়ে আট দিন সিবিআই হেফাজতে নির্দেশ দেওয়া দিয়েছে আদালত। তবে বাকি চোর গ্রেপ্তার হবে, সব শাসকের মাথাচাড়া পাঠার বলি দিতে চাইছে, আবার দেখা যাচ্ছে বলির পাঠা দিতে চাইছে। তো স্বাভাবিকভাবে তৃণমূলের বিরুদ্ধে বামেদের যে জোরালো আন্দোলন আরজিকরের কাণ্ডে, তবে সিপিআইএমের এই প্রতিবাদে যে জনসমুদ্র ঢেউ আমরা বলতে পারি, সেখানে মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি, যিনি অযোগ্য মুখ্যমন্ত্রী ও স্বাস্থ্যমন্ত্রী রয়েছেন। বাংলাতে আইন শৃঙ্খলা পরিস্থিতি নেই, মা বোনেদের নিরাপত্তা নেই। আরজিকর কাণ্ডে একত্রিশ বছরের তরুণী আমরা বলতে পারি চিকিৎসক মৌমিতা দেবনাথকে ধর্ষণ করে খুন করে মেরে ফেলে দিয়েছে এই দুর্বৃত্তদের শাসনে। হাসপাতাল মানে হাসপাতালের চত্বর ভিতরে কিভাবে এই দুর্বৃত্তরা ঢুকে পড়ে, তা আরজিকর কাণ্ডের যিনি মেন হেফাজত অর্থাৎ মেন দারোয়ান সিবিআইয়ের হাতে যিনি গ্রেপ্তার রয়েছেন সন্দীপ ঘোষ, বাংলার মানুষকে আমরা এটুকু বলতে চাই, দেখুন কত বড় চোর গ্রেপ্তার হয়েছে, তার বিরুদ্ধে একাধিক দুর্নীতি, টাকা কেলেঙ্কারি, হাসপাতালে চিকিৎসা না করা, সঠিক তার বিরুদ্ধে একাধিক মামলায় তাকে গ্রেপ্তার করানো হয়েছে। তবে এই বিষয়টা নিয়ে সিপিএমের একেবারে জনসমুদ্র, লক্ষাধিক মানুষের ভিড় আমরা বলতে পারি। এদিকে সিপিএমের আইনজীবী সায়ন ব্যানার্জি, এছাড়াও শতরূপ ঘোষ, মীনাক্ষী মুখার্জি, এছাড়াও রয়েছে দীপ্সিতা ধর, ঐশী ঘোষদের মতো নেতৃত্ব বা নেতারা যেভাবে দাপিয়ে প্রতিবাদ করছে, সেখানে কিন্তু কার্যত শাসক দল ভয়ে কিন্তু মুখ থুবড়ে বসে রয়েছে। দফা এক দাবি এক, আরজিকর কাণ্ডের ঘটনা নিয়ে অর্থাৎ পুলিশ মন্ত্রীর পদত্যাগের দাবি চাইছে বাংলার জনগণ, তাই জনতা খেপেছে। সিঙ্গুর থেকে আরজিকরের মা বোনেদের কান্না শুনি এই তৃণমূল আর না, কথা দিয়ে কথা রাখতে পারবে না শাসক দল তৃণমূল। দোষীদের ফাঁসি, আমরা ফাঁসি চাই। আরজিকর কাণ্ডের ঘটনায় সন্দীপ ঘোষ মেন একজন তিনি ক্রিমিনাল, তার বিরুদ্ধে নানান তথ্য কিন্তু ফাঁস হচ্ছে বলে বিরোধী শাসক প্রতিটি রাজনৈতিক দলের ষড়যন্ত্রই তাকে কি গ্রেপ্তার? আসলে তা নয়, তিনি মাথাচাড়া হেড ছিলেন আরজিকর কাণ্ডের ঘটনায়। তার গাফলতি অনেকবার তাকে আঠারো দিনের মাথায় যখন গ্রেপ্তার করেছিল, আরও আসামিকে গ্রেপ্তার করতে হবে এবং দোষীদের ফাঁসি, কঠোর শাস্তি দিতে হবে। জুনিয়র ডাক্তারদের বিক্ষোভ সমাবেশ চলছে কলকাতার রাজপথে। অর্থাৎ এই স্বাস্থ্যমন্ত্রী যিনি রয়েছেন, মুখ্যমন্ত্রী, নিজেই পুলিশ মন্ত্রী, তার কোনো যোগ্য নেই। যে মা বোনেদের নিরাপত্তা নেই, বিভিন্ন দাবি দাওয়া নিয়ে সিপিআইএম এর কার্যত একেবারে শাসকের ব্যারিকেড ভেঙে কার্যত বামেরা এগিয়ে বারাসাত, হাওড়া, হুগলি, আরামবাগ বিভিন্ন জেলায় কিন্তু প্রভাব বাংলাতে দেখা গেল দর্শক বন্ধুগণ। তবে হ্যাঁ, কার্যত এটা একটু দেখার বিষয়। Sobuj banga news আপনাদের সঙ্গে আমরা প্রতিবেদনগুলি তুলে ধরেছি, ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে শুনে রাখবেন বা দেখবেন, তারপরে একটা লাইক কমেন্ট করবেন আপনাকে যদি ভালো লাগে তো, আর ভালো না লাগলে কিছু ব্যাপার নেই। তো স্বাভাবিকভাবে চোখে চোখ রেখে যখন একটা প্রতিবাদ হবে শাসক দল তৃণমূলের বিরুদ্ধে, তৃণমূল যা ভুল করছে মানুষের, এই রাজ্যে তিনশো ছাপ্পান্ন থেকে তিনশো পঞ্চান্ন ধারা যদি ই করানো হয়, তিনশো ছাপ্পান্নই প্রয়োগ করা দাবি জানাচ্ছে প্রতিটি রাজনৈতিক দল হিসেবে। তবে এই রাজ্যের কার্যত রাষ্ট্রপতি শাসন কি হবে? আরজিকর কাণ্ডের ঘটনায় সন্দীপ ঘোষ মেন আসামি, মেন জড়িত। বলে না, তিনি খাঁচার বাঘ যখন গ্রেপ্তার হয়, বন জঙ্গল থেকে মানুষকে শিকার করতে আসে, অর্থাৎ পশু পাখিকে শিকার করতে এসে তখন দেখা যাচ্ছে নিজেই খাঁচার বাঘ গ্রেপ্তার হয়েছে, আর সিভিক ভলেন্টিয়ারকে বলির পাঠা, পাঠার বলি, সরি পাঠার বলি করতে চাইছে। তবে স্বাভাবিকভাবে আস্তে আস্তে সব তথ্য প্রমাণ সিবিআই এর হাতে চলে আসতে চলেছে, শুধু সময়ের অপেক্ষা। বামেদের কার্যত এই প্রতিবাদে একেবারে লাল ঝান্ডার দাপট তাই একেবারে স্পষ্ট হচ্ছে, আর এই স্পষ্ট ইঙ্গিত কিন্তু দেখার একটা বিষয় রয়েছে দর্শক বন্ধুগণ। তবে হ্যাঁ, কার্যত এটাই বামেদের একটা রাজনৈতিক ভূমিকা হিসেবে দেখা যাচ্ছে দর্শক বন্ধুগণ। তবে হ্যাঁ, যারা আমাদের ইউটিউব চ্যানেলের সঙ্গে নতুন দর্শক রয়েছেন, দর্শক বন্ধুগণ অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। কার্যত রাজনৈতিক মহলে যে সমীকরণ বা কার্যত সেটা একটু দেখার একটা বিষয় রয়েছে। স্বাভাবিকভাবে মানুষের রায় বা জনগণের যেটা গর্জন সেটা স্পষ্ট হচ্ছে।
আরজিকর কাণ্ডের ঘটনায় বামেদের লক্ষাধিক মানুষের ভিড়ে প্রতিবাদ করছেন বামপন্থীরা, হাতে লাল ঝান্ডা পতাকা নিয়ে। এই আন্দোলনের লড়াই করতে হবে। এই আন্দোলনে শাসক দল তৃণমূলের বিরুদ্ধে যে দুর্নীতিবাজ তৃণমূলকে উৎখাত করতে হবে বাংলা থেকে, তাই মানুষের জোটের ঐক্যবদ্ধ প্রয়োজনীয়তা আছে। বাংলাতে মা বোনেদের নিরাপত্তা নিয়েও চাই না কোনো লক্ষ্মীর ভান্ডার, চাই না কোনো ভাতা, চাই না কোনো বেকারের টাকা। স্বাভাবিকভাবে আপনারা নিজেদের ঐক্যবদ্ধভাবে গ্রাম থেকে শহর মা বোনেরা ঐক্যবদ্ধ হয়ে ছাব্বিশে দিন এই শাসক দল তৃণমূলকে বিদায়, না হলে আপনাদের বাঁচারও অধিকার এরা কেড়ে নেবে জোর করে। কথা দিয়ে কথা রাখতে পারবে না শাসক দল তৃণমূল। বামেদের জনজোয়ারে একেবারে জনঢেউ মানে আমরা বলতে পারি একেবারে। এবার কার্যত বামেদের যে প্রতিবাদ আরজিকর নিয়ে বাংলা জুড়ে, সেটা কিন্তু কার্যত শাসক দল তৃণমূল ভয় পেয়েছে। ভয় পাবে তো স্বাভাবিকভাবে, এই তো মাত্র সবে শুরু হয়েছে। আঠারো দিনের মাথায় যখন একটা বড় চোর গ্রেপ্তার হয়েছে, তখন বাকি চোররা তো গ্রেপ্তার হতে শুধু সময়ের অপেক্ষা, একটু টাইম বা ধৈর্য লাগবে সিবিআইকে। সমস্ত সব তথ্য লোটপা মানে লোপাট করার চেষ্টা করছিল, লুকানোর চেষ্টা করছিল, এক কথায় বলা যেতে পারে। তবে তৃণমূলের বিরুদ্ধে চোখে চোখ রেখে সিপিআইএম এর প্রতিবাদে কার্যত সেটাই কিন্তু একেবারে দেখার একটা বিষয়। তবে দর্শক বন্ধুগণ, আপনারা সরাসরি আমাদের ইউটিউব চ্যানেলের সঙ্গে নতুন দর্শক যদি হয়ে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। কার্যত শাসক দল তৃণমূলের বিরুদ্ধে এই আন্দোলনের লড়াই কার্যত দেখার একটা বিষয় রয়েছে। স্বাভাবিকভাবে তৃণমূল বুঝতে পেরেছে যে এই আন্দোলনে যে লড়াই হচ্ছে, কখন রাষ্ট্রপতি শাসন হবে না কি হবে সেটা রাষ্ট্রপতি আগেই তিনি জানিয়েছেন। মা বোনেদের নিরাপত্তা অনেক সহ্য বা ধৈর্য সহকারে আর নয়, কিন্তু এই অত্যাচার কত সহ্য করবে বাংলার মানুষ? পঞ্চায়েত ভোটের সময় লুট করা।